আমি আমার এই পরিবারগুলো যারা দাঁড়ায় আছে তারাই বলবে তাদের সন্তানদেরকে কিভাবে এখান থেকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে।
আমার ছেলে চাকরি থেকে আসতেছে, ইউনিভার্সিটিতে চাকরি করে আমার ছেলে। ওইখান থেকে আসতে সন্ধ্যায় সাতটা বাজছে। আমার ছেলে যখন এলাকাতে আসছে, আমার ছেলেকে অনেক মারধর করছে। অনেক মারধর করার পর আমার ছেলে অনেক রক্ত বাইর হয়েছে, কিন্তু আমার ছেলেকে আর দেখিও নাই। কিন্তু আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, কিন্তু পুলিশে মারে না, পাবলিকে মারছে। আমার ছেলে কি দোষ করছিল? তো আমার ছেলেকে এরকম মারছে কি? আমার ছেলে কি একদম অন্যায় করছে না একটা গাড়ি ভাঙছে না একটা পাতার হাতে নিয়েছে? কি করছে আমার ছেলে? আমার ছেলে তো কিছু করে নাই। আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে অনেক মামলা দিছে। যখন আমরা গেছিলাম এখানে থানায় ছাড়ার জন্য, ওরা বলছে কি আমরা ছাড়বো না, ওদের অনেক মামলা দিছে, অনেক মানুষের মামলা দিছে, গাড়ি ভাঙছে, মানুষের কোন করছে, আমার ছেলে তো কোন করে নাই, কেন মারছে আমার ছেলেকে?
আমার নাতিকে তো বাসা থেকে
আজকে ছাব্বিশ তারিখে নিয়ে গেছে, আজকে এক মাস হয়ে গেছে, কিন্তু আমাদের ছেলেকে আমরা চেহারাও দেখি নাই। কেন দেখি না? আমার ছেলে চেষ্টা করে, কাজ করে, চাকরি করে, মা বাবার দেখতেছে। আজকে আমার ছেলে বাসাতে নাই, আমার কি করবো?
সামনে।
আমার ছেলেকে দেখতে তো দেখি করবো।
আমার নাতিকে তো ঘরে তো তুলে নিয়ে গেছে রাত্রে এগারোটার সময়।
আমার ছেলের জন্য আমি তো থাকতে পারতেছি না বাসাতে, কি করবো স্যার?
আচ্ছা, একজন একজন বাত কর।
কি
ঠিক আছে, ঠিক ঠিক আছে, আপনি
কৃষ্ণা বল, কৃষ্ণা বল।
আমার
আমার ছেলে একটা
ওনার থেকে
নাতিকে তো ঘরে
ছেলে, আমার দশটা
ওনার
শুয়োর থেকে নিয়ে উঠাই নিয়ে গেছে, শুয়োর তুলে নিয়ে গেছে।
ছেলে না, একটা ছেলে, আমার একটা ছেলে। আমার ছেলে মেহনত করতে করে আমাদেরকে চালাই, আমার ছেলেকে নিয়ে গেছে, কি করতে আমরা কি করে চলতেছি?
স্যার, আমরা বিদেশ থাকি, আমরা ভাড়ায় থাকি, আমরা শুধু ভাত খাওয়ার জন্য আসছিলাম। আমার স্বামীকে নিয়ে গেছে স্যার। আমার স্বামী, আমরা এখানে থাকি না, আমরা রিক্সা চালাই, আমার স্বামী আমাকে ভাত দেয়, উনার মা এটা আমার শাশুড়ির বাসা।
আমি আমার নাতিকে তো ঘরে তো শুয়োর থেকে নিয়ে গেছে।
আমরা ওই দিন কষ্ট হয়েছে ভাত খাওয়ার জন্য আসছি, ভাতে থেকে আমার স্বামী নিয়ে গেছে।
কি নাম আপনার স্বামী?
নয়ন দাস।
আচ্ছা আচ্ছা,
আমার
আমার নাতির সুমিত,
আমার ছেলের নাম ধ্রুব দাস।
তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো?
আমার নাতির সুমিত,
আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কিভাবে চলবো?
আমার নাতি সুমিত ঘরে তুলিয়া নিয়ে গেছে ঘুমের দিকে। এ ভাত খাইয়া বসে আজ ঘুম পড়ছে, এই তো ঘুমের দিকে তুলিয়া নিয়ে গেছে।
আমার ছেলে, আমার ছেলে কোনো দোষ নাই। লালা দাস, কত লালা দাস আছে, লালা দাসের নাম উপরে লিখতাম বাবা, কে দেখবে? দুইটা ছেলে চাকরিতে গেলে বাবা, আমার ছেলে ছোট সন্তান, ছোট লালা দাসের সন্তান, কোনে খাওয়াবি বাবা? আমার তো কোনো দেখতে নাই। চলো যাবো আমার ডাক্তারের কাছে, কেউ নাই। আমার কলি বউ তো কিছু করতে পারে না, ও ছেলে আনতে কামাই করে রোজগার করে আমার খাওয়াইতে ওষুধ করতে, বউ ছেলে একটা মাইয়া একটা ছেলে, কে করবো আমি?
আমার নাতিকে সুমিত নাম, ঘুমের দিকে তুলিয়া নিয়ে গেছে।
আমার ছেলে
সকাল থেকে স্কুলে ছিল ও, প্রায় এখানে আসছে সাড়ে চার
নির্দোষী আমার ছেলে, নির্দোষী
আমার পাঁচ মাসের বাচ্চা আছে, আমি কিন্তু বাসা বাড়ির কাজ করে অনেক কষ্ট করে চলতেছি। আমার তিনটা বাচ্চা আছে। ওকে শুধু ওকে বাসা থেকে সাড়ে দশটায় ওকে নিয়ে গেছে। আমার বাসার আলমারি টালমারি সব ভেঙে দিয়েছে। আমি এখনো সেটা এরকমই রাখা হয়েছে। অনেক লুটমাট চলছে আমার বাসায়ও। ও নির্দোষ ছিল না, কিন্তু এসব মধ্যে ও স্কুলে ছিল, স্কুলে সব প্রুফ আছে, কিন্তু ওরা নিচ্ছে না এটা।
অর্থাৎ যেদিন ঘটনা ঘটে সেদিন আপনার স্বামী স্কুলে ছিলেন?
হ্যাঁ, স্কুলে ছিল।
দুইটা বাসা এক লগে, সুমিতের বাসা গগনের বাসা এক লগে।
তা এখন আপনাদের সংসার কিভাবে চলছে?
আমি বাসা বাড়ির কাজ করে চালাচ্ছি আমার সংসার। আমার শাশুড়ি সহ ও একজনের চাকরি করতো, আমার আর কেউ নাই।
তিন তারিখে ডিসেম্বর মানে তিন তারিখে ধরছে। কে চালাইবা আমার, কে খানা দানা কি আমার ওরই আছে।
বাচ্চাকে নিয়ে আমি অনেক কষ্ট করতেছি, বাচ্চাকে ছেড়েছেন, আমার কাজ করতে হচ্ছে এখন।
আপনি কি এর আগে কখনো মানে মানুষের বাসায় গিয়ে কাজ করতেন?
আমি আগে থেকে করতাম বাসার কাজ, কিন্তু বাবু হওয়ার পরে আর করি নাই।
আমার ছেলে একজনের কামানি ভালো, ও রিক্সা চালায়, ও রিক্সা চালায় আসছে দুটো ভাত খাওয়ার জন্য।
আমার জামাইকে কেন নিয়ে গেছে আমি বুঝতেছি না।
আমি
চন্দন দাস ওই যে নিয়ে গেছে আমার বাপের বাড়ি থেকে। এখানে ও সিটি কর্পোরেশনের চাকরিতে যেতে চাইছিল। ও মানে আমাদের স্বামী মন্দিরের জন্য বের হয়েছিল, ওরে মারার জন্য বাইর হয়নি, কিন্তু
মন্দির রক্ষার জন্য, মন্দিরে হামলা হবে এটা রক্ষার জন্য।
চন্দন দাস যে আমার বাবার বাড়ি থেকে ধরে নিয়ে আসছিল ভৈরব থেকে, উনি চাকরির জন্য বের হয়েছিল। তো এখানে মানে মানুষজন বলছে যে মন্দির আমাদের ভেঙে দিতেছে, ও গেছে, কিন্তু ওনারে কে দিয়েছে এগুলো ও নিজেই জানতে পারে নাই। উনি একটু পানি খেয়ে নিয়েছিল। ও এখন এক নম্বর আসামি হয়ে গেছে। মানে ওরা আমাদেরকে দেখতে কিছু করতে দিতেছে না, ওরা আমাদেরকে শুধু ভাগায় শুধু ভাগায়। এখন আমরা কোথায় যাবো আপনারাই বলেন, আমরা কোথায় যাবো? আমাদেরকে লুটো ঘটো, ওরা আমাদেরকে
আমার হাজবেন্ডকে বাসা থেকে নিয়ে গেছে, ও চাকরি থেকে আসছিল, বাসায় ঘুম ছিল, ঘুম থেকে একটু বাইর হইছে, ওকে বাইরের থেকে ধরে নিছে, বাচ্চাকে নিতে যাইতেছিল, ওই বাসা থেকে নিয়ে গেছে ওকে।
এখান থেকে অনেক টর্চার করছে, অনেক মারছে ওরা, আমাদেরকেও শান্তি দিতেছে না ওরা।
সব মহিলারা তো মারছে স্যার, সব মহিলারা মারছে, সব মহিলারা মারছে, কাপড়
কি হয়েছে একটু বলেন তো?
ওরা তো মহিলারা, সব মহিলারা কাপড় খুলে মারছে। আপনারা মানুষ তো ইয়া মহিলারা ছাড়তো না, মহিলারা তো
কারা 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 মারছে?
ওই আইসে আর ওই তো
দুর্বৃত্ত যারা ছিল, কি?
এদেরকে মারছে।
জানি
আমাদের ছেলে ভাইয়া, আমাদের ছেলে কাজে তুনাইছে, ও উপাস আছে মঙ্গলবারে, খালি আইসে মাইয়ার দেখতে গেছে, খালি দাঁড়াইছে, ওর একরকম ও তুলি ফেলাচ্ছে আজকে এক মাস। আমার ছেলের চেহারা দেখতে পারি না স্যার।
ছেলে দুটো ভাত খাইতে পারে নাই,
আমার ছেলে কত সুন্দর, আমার ছেলে বাইরে আছে, আমি দেখতেও পারি না।
আমরা খাবাই তো
কি বলবেন আপনি?
আমার ছেলেকে তো বাসা থেকে নিয়ে গেছে। ও আমার ভাইয়ের সাথে ঘুম ছিল এদিন ঘটনার সময়, আমার ভাইয়ের সাথে ঘুম ছিল, আমার ভাই থেকে ঘর থেকে বাসা থেকে ঘর থেকে নিয়ে গেছে। চাকরি থেকে এসে ভাত খাইয়া ও কোনো গঞ্জাম টানা ছিল ছিল না, ওর ফটোও নাই, মোবাইলও নাই, শুধু আটে ছিল। আর সুমিত নাম ওকে বাসা থেকে ধরিয়ে নিয়ে গেছে।
ঘটনাস্থলে ছিল না,
ঘটনাস্থলে ছিল না। আপনি একটা যাচাই করতে পারবেন, এগুলো ক্যামেরাও দেখতে পারবেন, আবার ফটো ফটো দেখতে পারবেন, সবগুলো দেখতে পারবেন। ও শুধু বাসা ছিল, বাসা থেকে ধরে নিয়ে গেছে।
এটা ধরে নিয়ে গেছে, এটা কোনো কথা। রিক্সা তারা একসাথে ভাত খাওয়ার জন্য ওরা আমার ছেলেরা
ঝগড়া ছিল না, ওরা ছিল
আমরা যদি নিজের রক্ষায় যদি নিজেরা করতে যদি এরকম অবস্থা হয় তাহলে আমরা কিভাবে চলি?
চাকরির দিকে লাগিয়েছে বাগুনি ওয়ার্ডের দিকে। আমার ছেলে কোনো দোষ নাই, সবাই থেকে
তিনটা বাচ্চা, এর বাবা তিনটা বাচ্চা, তার দেখেন ছোট বাচ্চা কাঁদে।
আমাদের
আমরা চাই স্যার, আমরা এটা সুস্থ বিচার চাই। আমাদের ছেলেরা অনেক দোষ করে না, কোনো দোষ করে নাই, নির্দোষ ছেলেরা। ওরা মামলা মিথ্যা মামলা দিয়ে ওদেরকে শাস্তি দিতেছে। আমরা এটা সুস্থ বিচার চাই।
কেটে দেবেন।